দর্শক, এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। একের পর এক অনিয়ম দুর্নীতির অভিযোগে ব্রিটিশ রাজনীতিতে নড়বড়ে অবস্থা, টিউলিপের অবস্থানও নড়বড়ে। একাধিক ফ্ল্যাট নিয়ে তদন্তে বেরিয়ে আসছে কয়েকটি বেনামি প্রতিষ্ঠানের নাম, যেখানে অর্থ পাচারের হাতিয়ার হিসেবে পুরনো প্রক্রিয়া অফশোর কোম্পানির তথ্য দিয়েছে ব্রিটিশ গণমাধ্যমগুলো। শুধু তাই নয়, টিউলিপ কাণ্ডে তোপের মুখে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, পার্লামেন্টে তাকে তুলোধনা করা হয়েছে।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক অর্থ আত্মসাৎ সহ একের পর এক ঘটনায় ফেঁসে যাচ্ছেন ব্রিটেনের লেবার পার্টির এই মন্ত্রী। এবার তার বিরুদ্ধে অভিযোগ, হাসিনার শাসনামলে আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছ থেকে নিয়েছেন একাধিক ফ্ল্যাট। কি উপায়ে এসব ফ্ল্যাটের মালিক হয়েছেন টিউলিপ তা নিয়ে বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে সানডে টাইমস, যাতে বলা হয় যুক্তরাজ্যের হ্যামস্টেড এলাকার ফ্ল্যাটটি টিউলিপ উপহার হিসেবে পেয়েছিলেন। কেবল ফ্ল্যাট কেলেঙ্কারি নয়, সরকারি নথিপত্রের বরাত দিয়ে টেলিগ্রাফের খবরে বলা হয়েছে, দু হাজার উনিশ সালে লন্ডন স্টেডিয়ামে বসে বিনামূল্যে ক্রিকেট বিশ্বকাপের দুটি ম্যাচ উপভোগ করেন টিউলিপ সিদ্দিক। সাথে ছিলেন তার ভাই বোনও। দুপুরের খাবার সহ প্রতিটি ম্যাচের টিকিটের দাম ছিল তিনশো আটান্ন পাউন্ড। এমন পরিস্থিতিতে যুক্তরাজ্যের রাজনীতিতে নড়বড়ে হতে শুরু করেছে টিউলিপের অবস্থান। বিরোধী দল থেকে উঠেছে পদত্যাগের প্রস্তাবও, যা গড়িয়েছে ব্রিটিশ পার্লামেন্টেও। তোপের মুখে পড়েন ব্রিটিশ প্রধানমন্ত্রী Keir Starmer.
Transport Secretary with a fraud conviction, and now we've got an anti-corruption minister who's being investigated.
স্বাধীন তদন্তের ভিত্তিতে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন ক্যাবিনেট মন্ত্রী পিটার কাইল। এদিকে টিউলিপের পর যুক্তরাজ্যে আলোচনা এসেছে সালমান পুত্র টিউলিপের বন্ধু শায়ান ফজলুর রহমানও। ব্রিটেনের গোল্ডেন গ্রিন এলাকায় দু হাজার ষোলো সালে এক দশমিক দুই মিলিয়ন ডলারে একটি ফ্ল্যাট কেনেন শায়ান রহমান, যেখানে বেশ কিছুদিন ছিলেন শেখ রেহানা। শায়ানের বিরুদ্ধে অভিযোগ, দেশ থেকে আশি মিলিয়ন ডলার বিদেশে পাচারের। Mila Khandakar, channel twenty four.
দর্শক, যুক্তরাজ্য থেকে এ বিষয়ে আরো জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী মিল্টন রহমান। মিল্টন, এই যে অর্থ কেলেঙ্কারি এবং একাধিক ফ্ল্যাট নিয়ে যে তথ্যগুলো উঠছে এবং সেই খবরের আসলে প্রভাব টিউলিপের উপর কেমন পড়ছে এবং অনেকে তার কিন্তু পদত্যাগ দাবি করছেন, বিশেষ করে আইন প্রণেতারা, সেটির সম্ভাবনা কতটুকু আছে?
হ্যাঁ, যেটি আমরা আপনার যে আমরা প্রতিবেদনটিতে দেখলাম যে যে অভিযোগগুলো টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে উত্থাপন করা হয়েছে এবং যখন রূপপুর বিদ্যুৎ কেন্দ্রের আর্থিক যে কেলেঙ্কারি সেটি যখন অভিযোগ প্রথম উঠে তখন প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছিলেন যে তখনও পর্যন্ত টিউলিপ সিদ্দিকের উপরে তার আস্থা রয়েছে। এবং এরপর কিন্তু আরো বেশ কয়েকটি অভিযোগ একের পর এক, এই যে বাড়ি পাওয়ার বিষয়ে, তারপরে আজকে নতুন করে যেটা উঠেছে যে পূর্বাচলে যে জায়গা বরাদ্দের বিষয় পর্যন্ত আজকেও দুদক তার বিরুদ্ধে একটা মামলা উপস্থাপন করেছে। সবকিছু মিলিয়ে ব্রিটিশ গণমাধ্যম এবং এখানকার যে বাংলা গণমাধ্যম রয়েছে এবং বাঙালি কমিউনিটি, এখন সবচেয়ে বেশি আলোচনায় এখন টিউলিপ সিদ্দিক। এখন এই মুহূর্তে আপনারা দেখেছেন যে কনজারভেটিভ দলের নেতা কেমি বেডেনকও তার পদত্যাগ দাবি করেছেন এবং এটার একটা স্বাধীন তদন্ত দাবি করেছেন প্রযুক্তি মিনিস্টার। সবকিছু মিলিয়ে এই মুহূর্তে টিউলিপ সিদ্দিকের যে অভিযোগগুলো রয়েছে সেইগুলো আসলে প্রমাণ কিভাবে করা যায়, কতটুকু প্রমাণিত হবে তার উপরে নির্ভর করবে তার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করতে যাচ্ছে লেবার সরকার। এই ক্ষেত্রে দুদক যদি প্রমাণ করতে পারে এবং তার বিরুদ্ধে যে মামলাগুলো তার প্রমাণ আদি সহ ব্রিটিশ সরকার কিংবা ব্রিটিশ ক্রাইম এজেন্সির কাছে যদি সেই তথ্য গুলো উপস্থাপন করা যায়, তাহলে হয়তো ব্রিটিশ লেবার সরকার টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। এখন বলা যাচ্ছে না যে আপনার স্যার কেয়ার স্টারমার টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছে। যদি আপনারা দেখেছেন যে কয়েকদিন আগেও টিউলিপ সিদ্দিকের বিকল্প ভাবা হচ্ছে এমন সংবাদও আমরা দেখেছি। আবার দেখা গেছে টেন ডাউনিং স্ট্রিট থেকে খবরটি সত্য নয় বলে এরকম বিবৃতিও আমরা দিতে দেখেছি। তো এখন পুরো বিষয়টা একটা ধূম্রজালের মধ্যে আছে। তার বিরুদ্ধে, টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যে অভিযোগগুলো উত্থাপিত হয়েছে এগুলো আসলে প্রমাণিত হওয়ার ব্যাপার রয়েছে। এখানে প্রমাণ হলে হয়তো তখন লেবার সরকার টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করবে যদি এই দুর্নীতি বা এই অনিয়মের বিষয়গুলো প্রমাণিত হয়।
মিল্টন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, মিল্টন রহমান আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন যুক্তরাজ্য থেকে। প্রায় এক সপ্তাহ ধরে দাবানলের সাথে লড়ছে লস অ্যাঞ্জেলেসের দলকর্মীরা। এই সময়ে চব্বিশ হাজার হেক্টর এলাকা গ্রাস করেছে দাবানল। গেল কয়েকদিনেই চব্বিশ জনের প্রাণ গেছে এবং আগামীকাল একশো ষাট কিলোমিটারের চেয়েও বেশি বেগে বইতে পারে ঝোড়ো বাতাস, রয়েছে এমন পূর্বাভাস। এই সময়ের মধ্যে দাবানল নিয়ন্ত্রণে আনার চেষ্টায় দমকল বাহিনী।
টানা প্রায় এক সপ্তাহ ধরে দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস, যা নিয়ন্ত্রণে এখনও দেখা যায়নি আশার আলো। উল্টো বিপজ্জনক ঝড়ো বাতাসে পুড়ে ছাই শত শত একর এলাকা।
And yeah, I'm here because I chose to stay behind.
চোখের সামনে সব ছাই হয়ে যাচ্ছে।
But I saw fires coming down.
আমি এখন পর্যন্ত ঠিক আছি, তবে কাল হয়তো আমারও অন্যদের মতো পরিণতি হবে।
I did everything I could. Stop the line, save my house.
বিশেষজ্ঞরা বলছেন, সান্তা অনা নামের শক্তিশালী বাতাসই লস অ্যাঞ্জেলেসের দাবানলকে উস্কে দিচ্ছে, যা বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত করেছে, বাস্তুচ্যুত করেছে হাজারো মানুষকে। যুক্তরাষ্ট্রের নেভাদা, উটাহ ও ক্যালিফোর্নিয়ার দক্ষিণাঞ্চলের শুকনো এলাকা থেকে উড়ে আসে এই বাতাস, যা সাতানব্বই কিলোমিটার গতিতে বয়ে যায় উপকূলের দিকে। আগামী কয়েকদিন এই বাতাসের গতি বাড়ার পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়াবিদরা।
Extreme fire weather events coming up in the next seven to ten days, with potentially another high-end one later this week.
আবহাওয়া নিয়ে সুখকর কোনো খবর নেই। সপ্তাহের মাঝামাঝি Santa আনা বাতাস ফের তাণ্ডব দেখাতে পারে, যা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলতে পারে।
So the loss of life on these fires, the death toll does continue to climb. It's, it's confirmed.
এমন সংকটময় পরিস্থিতিতেও পরিত্যক্ত এলাকায় থেমে নেই লুটপাট, যাতে আটক করা হয়েছে কয়েকজনকে। নিরাপত্তা জোরদারে রাতের বেলায় কারফিউয়ের মেয়াদ বাড়ানো হয়েছে। ক্ষতিগ্রস্তদের সহায়তায় খোলা হয়েছে ডোনেশন সেন্টার।
Something to help people.
আমি এখানে এসেছি সহায়তার হাত বাড়িয়ে দিতে। খাবার পানির পাশাপাশি স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী ও শিশুদের প্রয়োজনীয় জিনিস দান করেছি।
Wanted to come help somebody.
বর্তমানে লস অ্যাঞ্জেলেসে তিনটি দাবানল সক্রিয় রয়েছে। এর মধ্যে প্যালিসেডস ও লস অ্যাঞ্জেলেসের পূর্বাঞ্চলে ইটন দাবানলকে সবচেয়ে ভয়াবহ বলা হচ্ছে। দুটি দাবানলে একসাথে একশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার এলাকা পুড়ে ছাই হয়ে গেছে, যা আয়তনে নিউ ইয়র্কের ম্যানহাটন এলাকার চেয়ে আড়াই গুণ বেশি। Mila Khandakar, channel twenty four.
ক্যালিফোর্নিয়ায় দাবানলে এখন পর্যন্ত ক্ষতির পরিমাণ দেড়শো বিলিয়ন ডলার। জেপি মর্গান এবং ওয়েলস ফার্গোর হিসেবে অগ্নিকাণ্ডে বিমার ক্ষতিপূরণ ছাড়াতে পারে ষাট বিলিয়ন ডলারের ঘর।
দাবানলে পুড়ছে ক্যালিফোর্নিয়া। ভয়ানক প্রাকৃতিক এই দুর্যোগে জমি, গাছপালা সহ ধ্বংস হয়েছে দশ হাজারের বেশি স্থাপনা। প্রাণ বাঁচাতে বাড়ি ছেড়েছেন দুই লাখ বাসিন্দা। তথ্য বলছে, দাবানলে এখন পর্যন্ত ক্ষতি প্রায় দেড়শো বিলিয়ন ডলার। সময়ের সাথে ক্ষতির পরিমাণ আরও বাড়বে বলে শঙ্কা বিশ্লেষকদের। প্রাথমিক তথ্যে বিমার ক্ষতিপূরণ ছাড়াবে বিশ বিলিয়ন ডলার। জেপি মর্গান ও ওয়েলস ফার্গোর হিসেবে বিমা ক্ষতির পরিমাণ ছাড়াতে পারে ষাট বিলিয়ন, যাকে আখ্যা দেওয়া হয়েছে ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল বিমা প্রক্রিয়া হিসেবে। গেল চার দশকে উল্লেখযোগ্য হারে বেড়েছে ক্যালিফোর্নিয়ার দাবানলে ক্ষয়ক্ষতির খরচ। California Department of Forestry and Fire প্রোটেকশনের তথ্য মতে দু হাজার এগারো থেকে পনেরো সাল পর্যন্ত অগ্নিকাণ্ডের মতো জরুরি তহবিলে বার্ষিক ব্যয় ছিল দুশো সাঁইত্রিশ মিলিয়ন ডলার। চলতি দশকে যা ছাড়িয়েছে সাড়ে আটশো মিলিয়ন। দেশটির পঁচাশি শতাংশ দাবানলের জন্য সাধারণ মানুষকে দায়ী করছে মার্কিন বন বিভাগ। Nadia Islam Tuli, channel twenty four.
Islami bank P L C World News টুডেতে একটা বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকুন। আবারও আমন্ত্রণ Islami bank P L C World News টুডেতে। সম্প্রতি চীন, জাপান, মালয়েশিয়া, ভারত সহ এশিয়ার কয়েকটি দেশে মিলেছে হিউম্যান মেটানিউমোভাইরাস বা এইচএমপিভিতে আক্রান্ত রোগী। বাংলাদেশেও একজনের শরীরে শনাক্ত হয়েছে এই এইচএমপিভি। আতঙ্কিত না হয়ে ছড়িয়ে পড়া ঠেকাতে মাস্ক ব্যবহার সহ কোভিডের মতো স্বাস্থ্যবিধি মানার পরামর্শ চিকিৎসকদের। জিনিয়া কবির সূচনা রিপোর্ট।
করোনার পর বিশ্বের বহু দেশেই নতুন আতঙ্ক হিসেবে দেখা দিয়েছে হিউম্যান মেটানিউমোভাইরাস বা এইচএমপিভি। সম্প্রতি চীন, জাপান, মালয়েশিয়া, ভারত সহ এশিয়ার কয়েকটি দেশে এইচএমপিভি ছড়িয়ে পড়ায় বাড়ছে উদ্বেগ।
দুশ্চিন্তা বেড়েছে বাংলাদেশেও। তবে আইইডিসিআর বলছে এই ভাইরাস বহু আগেই দেশে শনাক্ত হয়েছে, তাই আতঙ্কিত না হয়ে থাকতে হবে সতর্ক।
এটা যেহেতু আমাদের দেশে আরও আগে থেকে ছিল, সর্দি কাশি জ্বর যদি হয় তাহলে তাদেরকে সাবধানতা অবলম্বনের একটা বার্তা দেওয়া যেতে পারে যে বাসায় থাকা, অন্যদের থেকে নিজেদেরকে দূরে রাখা, ফ্যামিলি মেম্বারদের থেকে দূরে রাখা এবং মাস্ক পরে থাকা, হাঁচি কাশি দিয়ে দিলে হাত মুখ ধুয়ে হাত ধুয়ে ফেলা ফেলা যেই স্বাস্থ্যবিধিগুলোর কথা এতদিন থেকে আমরা শুনে আসছি, জাস্ট ওইটা অ্যাপ্লাই করাটাই আমার মনে হয় সমীচীন হবে।
যুক্তরাষ্ট্রের সিডিসির গবেষণা বলছে এইচএমপিভিতে আক্রান্ত ব্যক্তির সর্দি কাশি, শ্বাসকষ্ট, নিউমোনিয়া হতে পারে। বিশেষজ্ঞ চিকিৎসকগণ বলছেন ফুসফুস ও শ্বাসতন্ত্রে আক্রমণকারী এই ভাইরাস শিশু, বয়স্ক আর গর্ভবতীদের জন্য ঝুঁকিপূর্ণ।
বাচ্চা এবং হচ্ছে গিয়ে প্রেগনেন্ট মহিলা, একটু অপুষ্টিতে ভুগছে এরকম বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই এই ভাইরাসের আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা বেশি। এবং খেয়াল রাখতে হবে যাদের শ্বাসকষ্ট আছে, কারণ এই ভাইরাসগুলি আক্রান্ত মানে ছড়াই হচ্ছে গিয়ে শ্বাসতন্ত্রের মাধ্যমে, অর্থাৎ আমার নাক নাক এবং গলার ভিতর দিয়ে আমার লাংসে যায়, এই জায়গাটুকুতে সে অ্যাকচুয়ালি ইনফেকশনটা করে, শ্বাসকষ্টের প্রবণতাটা বাড়ে। বাচ্চাদের ক্ষেত্রে সেই একই কথা, নিউমোনিয়াটা যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে।
তবে এইচএমপিভিতে মৃত্যু ঝুঁকি নেই বললেই চলে, তাই কোভিডের সময়কার মতোই স্বাস্থ্যবিধি মানার পরামর্শ চিকিৎসকদের। জিনিয়া কবির সূচনা, channel twenty four, Dhaka.
Gaza উপত্যকা জুড়ে অব্যাহত ইসরায়েলি আগ্রাসনে একদিনে প্রাণ গেছে আরও আটাশ ফিলিস্তিনির, আহত অর্ধ শতাধিক। এ নিয়ে গাজায় মোট প্রাণহানি ছেচল্লিশ হাজার পাঁচশোর বেশি পৌঁছালো। নতুন করে গাজার উত্তরাঞ্চলে হামলার মাত্রা বাড়িয়েছে জায়নবাদীরা। এরই মধ্যে বেইত হানুন জুড়ে কঠোর অভিযানের ঘোষণা দিয়েছে আইডিএফ। হামাসের সাথে যুদ্ধে এরই মধ্যে সেখানে চার সেনা হারানোর কথা জানিয়েছে ইসরায়েল। এদিকে যুদ্ধবিরতি কার্যকর ও জিম্মি বিনিময় চুক্তি নিয়ে আলোচনায় কাতারে উচ্চ পর্যায়ের কমিটি পাঠিয়েছে নেতানিয়াহু। এই নিয়ে বাইডেনের সাথে ফোনালাপও করেছেন নেতানিয়াহু। চাঁদে প্রথমবারের মতো বাণিজ্যিক উদ্দেশ্যে নভোযান পাঠাচ্ছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। পনেরোই জানুয়ারি রওনা দেবে নাসার চন্দ্রযান ব্লু ঘোস্ট। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে স্পেসএক্সের ফ্যালকন এইট রকেটে চেপে চাঁদের উদ্দেশ্যে রওনা দেবে এটি। চন্দ্রপৃষ্ঠে পঁয়তাল্লিশ দিন কাটানোর পর ফের পৃথিবীতে ফিরে আসবে ব্লু ঘোস্ট। এই সময়ের মধ্যে নাসার প্রতিনিধি হিসেবে দশটি বৈজ্ঞানিক অনুসন্ধান চালাবে চন্দ্রযানটি। এবারের অভিযানে চাঁদের পরিবেশ এবং ভবিষ্যতে সেখানে মানুষের বসতি স্থাপনের সম্ভাবনার বিষয়ে পাওয়া তথ্যের ভিত্তিতে চলবে গবেষণা। এছাড়া মহাবিশ্বের আবহাওয়া এবং মহাজাগতিক শক্তি কিভাবে পৃথিবী এবং চাঁদের উপর প্রভাব ফেলে সেটিও যাচাই করা হবে। Islami bank P L C world news টুডেতে আরও একটি বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকুন।
আরও একবার স্বাগত Islami bank P L C world news টুডেতে। ভারতে শুরু হয়েছে মহাকুম্ভ মেলা। লাখ লাখ তীর্থযাত্রী জড়ো হয়েছেন প্রয়াগরাজ শহরে। পবিত্র নদী গঙ্গায় গোসল করে পাপ মোচন করবেন তারা। এবার প্রায় পঁয়তাল্লিশ কোটি তীর্থযাত্রী এই মহাসমাবেশে অংশ নেবেন আশা আয়োজকদের।
ভারতের উত্তরপ্রদেশের প্রয়াগরাজ শহর, এখানেই পৌষ পূর্ণিমায় একশো চুয়াল্লিশ বছর পর শুরু হলো সনাতন ধর্মাবলম্বীদের মহাকুম্ভ মেলা বা গ্রেট পিচার উৎসব, যেখানে হিন্দু শাস্ত্র মতে পবিত্র নদী গঙ্গার সাথে যমুনা ও সরস্বতীর সংযোগস্থল সঙ্গমে বরফ ঠান্ডা পানিতে গোসল করে আত্মার শুদ্ধি অর্জন করবেন পুণ্যার্থীরা। সাথে মুক্তি মিলবে জীবন মৃত্যুর চক্র থেকে, জায়গা হবে স্বর্গে। এরই মধ্যে প্রয়াগরাজ শহরে দেশ বিদেশ থেকে হাজির হয়েছেন লাখ লাখ তীর্থযাত্রী। প্রতি বারো বছরে অনুষ্ঠিত হয় পূর্ণকুম্ভ উৎসব। প্রচলিত বিশ্বাস অনুসারে গ্রহ নক্ষত্রের এক বিরল মেলবন্ধনে একশো চুয়াল্লিশ বছরে আসে মহাকুম্ভ, যা অনুষ্ঠিত হচ্ছে এবার।
तो ये महाकुंभ जो आया है वो एक सौ चौवालीस साल से आया हुआ है, इसलिए यहाँ पे इस महाकुंभ के अंदर बहुत ही ज़्यादा भीड़ है और दुनिया भर से लोग यहाँ पे आ रहे हैं।
এই মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছর পর অনুষ্ঠিত হচ্ছে। এ কারণেই এত ভিড় এবং সারা বিশ্ব থেকে মানুষ এখানে আসছে।
मैं बहुत सौभाग्यशाली हूँ कि मुझे गंगा जी में आने का
গঙ্গা নদীতে স্নান করার সুযোগ পেয়েছি। আমি সত্যিই খুব ভাগ্যবতী। আমি গঙ্গা, যমুনা এবং সরস্বতী দেবীর কাছে কৃতজ্ঞ যে তারা আমাকে স্নান করার সুযোগ দিয়ে আশীর্বাদ করেছেন।
करती हूँ। हमारे पूरे हिंदुस्तान की रक्षा हो प्रभु, कृपा करना।
Amazing. It's uh, India is a spiritual heart of the world.
দারুণ অনুভব করছি। পানিটা খুব ঠান্ডা, কিন্তু ভেতরে শান্তি অনুভব করছি।
So I'm very happy. First time in India. I go Varanasi, then I come here.
মঙ্গলবার সকালে ছাই ও ধুলো মাখা নাগা সাধু সন্ন্যাসীরাও স্নান করতে আসবেন সঙ্গমে। হিন্দু ধর্মের বিশ্বাস মতে সেই সাধুরা যে পানিতে নামবেন সেখানে অন্যরা গোসল করলে মোচন হবে সব ধরনের পাপ। এরই মধ্যে তীর্থযাত্রী ও পর্যটকদের জন্য চার হাজার হেক্টর এলাকায় তাঁবু বসানো হয়েছে। কেন্দ্র ও রাজ্য সরকার এ উপলক্ষে খরচ করছে প্রায় ষোলো হাজার কোটি রুপি। ছয় সপ্তাহের এই আয়োজন শেষ হবে ছাব্বিশ ফেব্রুয়ারি। Ipsita Zaman, channel twenty four.
দর্শক, এই ছিল আজকের Islami bank P L C world news টুডের আয়োজন। বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ এবং বিশ্লেষণ জানতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়াও আপনারা দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। আপনাদের সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।